আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে এর সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে একটি ডিফারেন্ট বিষয় নিয়ে কথা বলবো, যে সেটি হচ্ছে যে আমাদের দলীয় নেতাকর্মীদের ব্যাপারে এবং দলীয় নেতাকর্মীদের সাহায্য সহযোগিতার ব্যাপারে বিষয়ে একটি কথা বলবো। আমরা জানি যে বা যারা বিশেষ করে বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, মহিলা লীগ, যুব মহিলা লীগ, যারা বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, তারা হয়তো অনেকেই, বেশিরভাগ নেতাকর্মীরাই কোনো না কোনো কাজকর্মে ছিলেন, ব্যস্ত ছিলেন। কারো ছোটোখাটো ব্যবসা ছিল, কারো কেউ ছোটোখাটো চাকরি করতেন, বিভিন্নভাবে ছাত্রলীগ যারা করতেন তারা পড়াশোনা করতেন, চাকরির জন্য প্রস্তুতি নিতেন, বিভিন্নভাবে তারা বিভিন্ন জায়গায় এঙ্গেজ ছিল। কিন্তু পাঁচ তারিখের পরে আমাদের ব্যক্তি জীবনে, আমাদের দলীয় নেতাকর্মীদের জীবনে একটি চরম বিপর্যয় নেমে আসে। অনেক নেতাকর্মী ভাইয়েরা যারা, যাদের ছোটোখাটো ব্যবসা ছিল ব্যবসা হারিয়েছে, যাদের ছোটোখাটো চাকরি ছিল সেটা হারিয়েছে, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ে ইনভলভ ছিলেন সেগুলো হারিয়েছে। ছাত্ররা বিশেষ করে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দলীয় পদ পদবিতে ছিলেন তারা আজকে বিশ্ববিদ্যালয়গুলোতে যেতে পারছে না, পড়াশোনা কন্টিনিউ করতে পারছে না, তারা পিতামাতার খবর নিতে পারছে না। তো সব মিলিয়ে একটা বিভিন্ন একটা খুব একটা বাজে অবস্থার মধ্যে তারা দিন যাপন করছে। তো এই পরিস্থিতিতে এই রমজান মাসকে উপলক্ষ করে আমরা জানি যে যে অবস্থায় থাকতো না কেন, অন্ততপক্ষে আওয়ামী লীগের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সবাই মিলে সুন্দরভাবে ঈদ রোজা রাখতো, ইফতার করতো, পরিবারের খোঁজ খবর নিত এবং মোটামুটি ভালো থাক ছিল, যেভাবে হোক কম বেশি কেউ না কেউ একেবারে খারাপ ছিল না। কিন্তু পাঁচ তারিখের পরবর্তীতে এই পরিস্থিতিতে আমাদের ছেলে মেয়েগুলো, আমাদের দলীয় নেতাকর্মীগুলো খুব কিছু কিছু নেতাকর্মী খুব বাজে অবস্থা পার করছে, খুব অবর্ণনীয়ভাবে জীবনযাপন করছে, কষ্ট করছে বিভিন্ন জায়গায়। তাই তাদের জন্য আমি আমার দলীয় নেতাদের প্রতি, বিশেষ করে যারা এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মেয়র, চেয়ারম্যান বা সভাপতি, সাধারণ সম্পাদক বা বিভিন্ন ব্যবসায়ী যারা আছেন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, তাদের কাছে আমি একটি অনুরোধ করব, মানবিক আবেদন করব এবং সবাইকে রিমাইন্ড দিব যে প্লিজ আমার একটি দলের নেতাকর্মী যেন এই রমজান মাসে সে যেন কষ্ট না করে, ইফতারের জন্য যেন কষ্ট না করে, আমার দলের কোনো ভাই যেন তার মা বাবার মুখে, তার মা বাবার চোখ দিয়ে যেন তার জন্য যেন পানি না ঝরে। আমার কোনো দলীয় নেতাকর্মী ভাই যেন ইফতার করতে পারছে না, এই কথাটা যেন আমাদের শুনতে না হয়। আমার কোনো দলীয় ভাই যেন ঈদ করতে পারবে না, এই কথাটা যেন আমাদের না শুনতে হয়। দয়া করে আমি আমার দলীয় যারা একটু ভালো জায়গায় আছেন, সেফে আসেন, বিশেষ করে বিদেশে আছেন বা বাংলাদেশেও যারা আছেন, ব্যবসা বাণিজ্য করতে পারতেছেন বা একটু ভালো আছেন, সবার কাছে এই মানবিক অনুরোধ অনুরোধটা আমি করব, প্লিজ দয়া করে আমাদের এই দলীয় নেতাকর্মী ভাইদেরকে, ভাইদের মুখের দিকে, তাদের মুখ, তারা এমনিতেই তো তাদের জীবনে অনেক কষ্ট, যে কেউ চাকরি হারিয়েছে, কেউ ব্যবসা হারিয়েছে, কেউ বাড়িঘর হারিয়েছে, কেউ ভিটেমাটি হারিয়েছে, অনেক কষ্ট তাদের জীবনে। কেউ কারো পরিবারের সদস্য মারা গিয়েছে, কেউ আহত, কেউ হসপিটালে, কেউ বাসায় থেকে চিকিৎসা নিচ্ছে। কি একটা অবর্ণনীয় জীবনযাপন করছে বাংলাদেশে পাঁচ তারিখের পর থেকে, এই সন্ত্রাসী হামলার উপর উপর পর থেকে। আমি বলবো যে পাঁচ তারিখে বাংলাদেশের উপরে সন্ত্রাসী হামলা হয়েছে। সো এই সন্ত্রাসী হামলায় আমাদের লোকজন, দলীয় লোকজন, আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যাপকভাবে আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি সবার কাছে অনুরোধ করব, দয়া করে প্লিজ আমাদের এই নেতাকর্মীদের মুখের দিকে তাকাবেন একটু, তাদের দিকে একটু তাকাবেন, তাদের একটু খোঁজখবর নেবেন, তাদের জন্য একটা আপনারা একটা স্পেশাল বরাদ্দ রাখবেন। আমার এই ভাইয়েরা যেন, আমার এই বোনেরা যেন কখনো যেন এই রমজান মাসে অন্ততপক্ষে যেন তারা যেন কষ্ট না করে, তাদের মন থেকে যেন আহা না আসে, দুঃখ আসে, বদদোয়া যেন না আসে। এই জিনিসটা সবাই একটু মাথায় রাখবেন। সবাই অন্ততপক্ষে আপনারা তো বিভিন্ন জায়গা টাকা পয়সা দিতেন মনোনয়নের জন্য, রাজনীতি করার জন্য, নাম খেলানোর জন্য অনেক কিছু করতেন। এইবার একটু ব্যতিক্রম করেন, এই টাকাগুলো আপনারা আমাদের দলীয় নেতাকর্মীদের প্রতি যারা একটু কষ্টে আছে, জীবনযাপন কষ্টে জীবনযাপন করছে, তাদেরকে বরাদ্দ করুন, তাদেরকে একটু সহযোগিতা করুন, তাদের দিকে একটু তাকান। এটা আমি বিনীতভাবে আপনাদের কাছে দু হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের একজন ভাই হিসাবে, দলীয় ভাই হিসাবে, যে তাদেরকে কষ্ট রেখে আপনি ঈদ করবেন, রোজা রাখবেন, ভালো থাকবেন, আমার মনে হয় এটা খুব বেশি ভালো দেখায় না। সো তাই আপনারা সবার কাছে এই অনুরোধটি রাখবো। আপনারা হয়তো অনেকেই জানেন না, যারা ছাত্রলীগ করে বা আমাদের অন্য অন্য সংগঠন করে, যুবলীগ করে, স্বেচ্ছাসেবক লীগ, অন্য অন্য সহযোগী সংগঠনগুলো করে, যুব মহিলা লীগ, মহিলা লীগ সহ, তারা কিন্তু প্রত্যেক নেতাকর্মী কিন্তু একটা আত্মহংকারের জায়গা আছে, একটা প্রাউড নিয়ে রাজনীতিটা করে যে আমি আওয়ামী লীগ করি। ইচ্ছা করলেই অনেকে আছে যে একদম না খেয়ে মরবে, কিন্তু কারো কাছে হাত পাতবে না, সেই স্বভাব তার নাই।
কারণ সে আত্মহংকার, অহংকারের জায়গাটা নিয়ে সে রাজনীতি করে। অনেকে আছে মুখ খুলে বলতে পারবে না, সাহায্য চেতে পারবে না, কিন্তু সে রিয়েলি রিয়েলি কষ্টে আছে, কারণ তার ব্যবসা নাই, বাণিজ্য নাই, চাকরি নাই, সব কিছু হারিয়ে ফেলছে। সো এই পরিস্থিতিতে আপনারা নিজেরা উদ্যোগী হয়ে আপনারা প্লিজ তাদেরকে একটু সহযোগিতা করবেন। এটা আপনাদের কাছে আমার দলীয় ভাই হিসাবে একটা মানবিক আবেদন, অনুরোধ। আপনারা আমার আপনাদের আমাদের জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার দোহাই, আপনাদেরকে বঙ্গবন্ধুর দোহাই, আল্লাহর দোহাই, আপনারা প্লিজ এই রমজান মাসে অন্ততপক্ষে এই কাজটি করবেন। দলীয় নেতাকর্মীদের দিকে দিকে একটু তাকাবেন। একটা বরাদ্দ এখনই দিয়ে দেন সবার যার যার পক্ষ থেকে, সবাই যেন সুন্দরভাবে ইফতারি করতে পারে, নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, ভালোভাবে ইফতারিটা করতে পারে। সেই জন্য এখনই একটু বরাদ্দ যার যার জায়গা থেকে সবাই দিয়ে দেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আশা করি ইনশাল্লাহ সবাই আমরা মানবিক হব, দলীয় নেতাকর্মীদের প্রতি মানবিক হব, সদয় হব, প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।